ইসরায়েলের বিজ্ঞানভিত্তিক শক্তিকেন্দ্র ওয়েইম্যান ইনস্টিটিউট অফ সায়েন্সকে গণ্য করা হতো ইসরায়েলের সামরিক বুদ্ধিবৃত্তিক জোটের কেন্দ্র হিসেবে। মোসাদ ও আইডিএফ এর সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ ছিল এই প্রতিষ্ঠানের। ইরানের অভিযানে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এই প্রতিষ্ঠান এখন কেবলই ধ্বংসস্তূপ। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম প্রেস টিভি জানিয়েছে এই তথ্য। শনিবার ভোররাতে এই হামলা চালানো হয় অপারেশন ট্রু প্রমিস 2 এর অংশ হিসেবে। এর ফলে প্রতিষ্ঠানটি কার্যত অকার্যকর হয়ে পড়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যমের ভাষ্যমতে, এই হামলা মোটেও দুর্ঘটনাবশত নয়, বরং খুব সচেতনভাবে ইসরায়েলের সামরিক ও প্রযুক্তিগত গবেষণার কেন্দ্রবিন্দুতে আঘাত হানার জন্যই এই পরিকল্পনা করা হয়েছিল। ধ্বংস হয়েছে পদার্থবিদ্যা, জৈব প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা ও সামরিক উপযোগী গবেষণাগারগুলো। বিশ্লেষকদের ভাষায় ক্ষতির মাত্রা বিপর্যয়কর। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বহু ল্যাবরেটরি ভবনের একাধিক তলা, অগ্নিদগ্ধ যন্ত্রপাতি, ছিন্ন বিচ্ছিন্ন বৈজ্ঞানিক দলিল এবং ক্ষতিগ্রস্ত মূল্যবান জৈব উপাদান সব মিলিয়ে কয়েক দশকের গবেষণা এখন ছাই আর ধোঁয়া। এক গবেষক আক্ষেপ জানিয়ে বলেন, আমি 22 বছর ধরে যে ল্যাবে কাজ করছি, সেই জায়গাটা 15 মিনিটেই পুড়ে ছাই হয়ে গেল। তিন তলা ধসে পড়েছে, কোথাও কিছুই নেই, না তথ্য, না ছবি, না গবেষণার কোনো ইতিহাস।